একজন বেলুন বিক্রেতা যিনি বিভিন্ন স্কুলের গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলুন বিক্রি করতেন এবং এভাবে করে তিনি তার সংসার চালাতেন। তিনি যখন দেখতেন তার বেলুন বিক্রি কম হচ্ছে, তখন তিনি একটি বেলুনে গ্যাস ভর্তি করে সেই বেলুনটিকে আকাশে উড়িয়ে দিতেন এবং এটা দেখার পর বাচ্চারা তার দিকে আকৃষ্ট হতো এবং তার কাছ থেকে বিভিন্ন কালারের বেলুনগুলো ক্রয় করত। ছোট্ট একটি বাচ্চা দূর থেকে দাঁড়িয়ে এই ঘটনাটি খেয়াল করত। তার মনে একটি প্রশ্ন সবসময় ঘুরতো যে আসলে বেলুনগুলো কিভাবে আকাশে উড়ে। একদিন বেলুন বিক্রেতাটি বাড়ি ফিরছিল, সেই সময় ছোট্ট বাচ্চাটি সেই লোকটিকে ডাক দিয়ে বলে, আঙ্কেল, আপনার কাছে লাল, নীল, হলুদ অনেক কালারের বেলুন আছে, কিন্তু কোন কালারের বেলুনগুলো আকাশে উড়ে? ছোট্ট বাচ্চার মুখে এই ধরনের প্রশ্ন শুনে লোকটি অনেক খুশি হলো এবং সে বলল, দেখো, কোনো কালারের জন্য বেলুন তো আকাশে উড়ে না, বেলুনের ভেতরে যে গ্যাস ভর্তি করা হয় তার কারণেই বেলুনগুলো আকাশে উড়ে। আপনি বর্তমানে কোথায় অবস্থান করছেন কিংবা আপনার পারিবারিক অবস্থান কি, বর্তমান সমাজে আপনার যে বাহ্যিক অবস্থান, এগুলোর কোনো কিছু আপনার স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়াতে পারবে না যদি আপনার মনের ভেতর অনেক বেশি জেদ এবং ইচ্ছাশক্তি থাকে। বাহিরের কোনো রং মানুষের সফলতা নির্বাচন করে না। মনের ভেতরের দিক থেকে আপনি ঠিক কতটুকু বড় হতে পেরেছেন, আপনার স্বপ্ন ঠিক কত বড়, এই দিকগুলো আপনাকে একসময় সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দেবে।